আমি আমার এই ছোট্ট লাইফ থেকে, যদিও বয়স বেশি না, আমি এখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি, কিভাবে মানুষ মানুষের সাথে মানিয়ে নিতে হবে এটা শিখে শিখে ফেলেছি। এই জন্য আর আমার এতটা কষ্ট হয় না। এখন কি আমার যে কষ্ট নেই তেমনটা না। আপনি জানেন যে একটা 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 ছেলের কতটা কষ্ট। আমার মা মারা গেছে আরও প্রায় অনেক বছর আগে, যখন আমার পাঁচ থেকে ছয় বছর ছিল। সো একটা ছেলের এই পাঁচ ছয় বছর একটা মা মা মারা গেছে, সো কতটা কষ্ট নিয়ে সে ছেলেটা আছে, এটা যার মা নাই সে উপলব্ধি করতে পারবেন, যেমনটা আমি। এটা আমি সব সময় সর্বক্ষেত্রে আমি উপলব্ধি করি। আমি যখন না যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাই না, তখন দেখি যে একটা একটা ছেলে একটা মাকে কতটা ভালোবাসে, একটা মা একটা ছেলেকে কতটা ভালোবাসে। আমার কত ফ্রেন্ড সার্কেল আছে, কত আছে, দেখি যদি তার ছেলেরা দশ মিনিটের জন্য আমার আমার সাথে বের হয়, তার মারা পাগল হয়ে যায়। তখন না আমার অঝরে মানে মনটা হঠাৎ করে খারাপ হয়ে যায়। আমিও ভাবি, আর যদি আমার মা থাকতো তাহলে হয়তো বা আমার মা আমাকে এভাবে ফোন দিত। এটা আমি উপলব্ধি করতে পারি। আজকে আমার মা নেই, এই জন্য আপনি বিশ্বাস করবেন না, যখন আমি যদি কোথাও ট্যুরে যাই বা কোথাও ঘুরতে যাই, আমাকে কেউ সে যে ফোন দেয় না। যদি বাবা মাঝে মাঝে ফোন দেয়, এটা আমি মনে ভাগ্যে মনে ভাগ্যের মনে কি আমার বাবা আমাকে ফোন দেয়। আমার মা, আমার সৎ মা তো, আমার সৎ মা যে খারাপ তেমনটা না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, কিন্তু ওই যে আপন মার মতো হতে পারবে না কখনো না। যে একটা ছেলে বাসায় আসে না, তাকে ফোন দিয়ে জানতে হবে সে কোথায় আছে, মিনিটে মিনিটে ফোন দিবে, বাট ওরকম মা তো একজনই হয়, এটা হচ্ছে জন্মদাত্রী মা, ঠিক আছে। এই জন্য বলবো ভাই, আপনি আপনার মা আছে, আপনি ভাগ্যবান। আপনার মা আছে মানে আপনি ভাগ্যবান। তো মাকে কখনো অবহেলা করবেন না। আমি যা আমি এতটুকু বলতে পারতাম বলতে পারি বুকে হাত দিয়ে, যদি আমার মা বেঁচে থাকতো আমি আমার মাকে রানী হিসাবে রাখতাম আমি। বাট মা নাই এখন তো আর কিছু করার নেই। আল্লাহ হয়তো আল্লাহ তাআলা এটা ভালো মনে করছেন, আল্লাহ তাআলা নিয়ে গেছেন, আল্লাহ তাআলা জি আল্লাহ তাআলা নিয়ে গেছেন। বাট এখন আমার বাবা আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি মনে করি আমার বাবা আমার পৃথিবী, এটা আমি মনে করি। আমার বাবা পৃথিবীতে যতদিন আছে, যদি আমার কাছে পাঁচ টাকাও থাকে, যদি আমি ভিক্ষা করে, মানে একেবারে সর্বশেষ যদি ভিক্ষা করে আমার খাওয়াইতাম আমার বাবাকে, আমি আমার পিতাকে ভিক্ষা করেও খাওয়াবো ইনশাআল্লাহ। কিন্তু আমার বাবাকে আমি কখনো দূরে ঠেলে দিব না। যদি আমরা তিন ভাই, জানি না তারা কতটুকু কী করবে, বাট আমি আমার লাইফে সব থেকে বেশি ভালোবাসি আমার বাবাকে, সব থেকে বেশি। যদি অনেক ছেলেরা মাকে ভালোবাসে, আমার তো মা নেই, যদি মা থাকতো তাহলে অবশ্যই মাকে ভালোবাসতাম। এখন আমি মনে করি আমার লাইফে আমার মা, আমার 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 বাবাই আমার মা, আমার বাবাই আমার মা, আমার বাবাই আমার বাবা। এই জন্য আমি আমার বাবাকে প্রচুর ভালোবাসি।
আমি যখন মানে বাইরে যাওয়ার চিন্তা ফিকির করি তখন আমি একটা জিনিস ভাবি যে আমি আসলে মাদ্রাসায় পড়ার সময় যখন মাদ্রাসায় পড়তাম তখন আপনার আমি আমার বাবা থেকে দূরে থাকতেই পারতাম না। হ্যাঁ, মানে আমি আমার বাবার কাছেই থাকতাম, যদি যদিও দূরে থাকতাম ওই ক্ষেত্রে আমি পালিয়ে চলে আসতাম। কেন জানি মানে বাবার প্রতি একটু ভালোবাসাটা, একটু আবেগটা একটু বেশি আমার। এটা কেন আমি জানি না। হয়তোবা ছোট থেকেই আমি আমার বাবার সাথেই থাকি, আমার বাবার সাথেই আমি ছোট থেকে বড় হয়েছি। যদিও আমার ছোটো ভাই আছে, আমার ছোটো ভাই এতটা সময় আমার বাবার সাথে পাই না। আমার বড় ভাইও, আমার বড় ভাই আছে আলহামদুলিল্লাহ, আমার বড় বাবা আছে, বাট আমার আমি আমার বাবার সাথে আমার খুব ভাব আলহামদুলিল্লাহ। এই জন্য দোয়া করবেন যাতে করে আমি আমার বাবাকে সর্বোচ্চ সর্ব সর্বোচ্চটুকু দিয়ে আমি আমার বাবাকে ভালো রাখতে পারি, ওই জন্য আমি দোয়া চাই, ঠিক আছে। আর আমি মনে করি যদি আমার বাবা দুনিয়া থেকে চলে যায় তাহলে আমার পৃথিবীতে আপন বলতে কেউ থাকবে না। এই জন্য আমি সবসময় আল্লাহর কাছে আমি একটাই দোয়া করি, আল্লাহ আমার মাকে নিয়েছো, হয়তো বা মাকে নিয়ে গেছো কোনো আক্ষেপ নাই, তো থাকলেও হয়তো তুমি এটা ভালো মনে করেছো জন্য তুমি নিয়ে গেছো, বাট আমি আমার বাবাকে আমার সফলতা না দেখি আমার বাবাকে তুমি নিও না আল্লাহ, এটাই দোয়া করি। আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।